আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো ফ্রিজেল মুরগিগুলো দেখুন বাজারে উঠে গেছে। তো এখানে ব্রাহ্মা আছে, আমি চেক করতেছিলাম। তো আজকে বাজারে চলে আসি, বাজারে কিন্তু আসছি কোনো কিছু নেওয়ার জন্য। আর আজকে আমার ইনকিউবেটরে যেই তিনটা ইনকিউবেটর আছে ওইখান থেকে পার্টসগুলা সংগ্রহ করতে হবে, সেজন্য বাজারে চলে আসছি। যাক মাশাআল্লাহ, তো তিনটা ইনকিউবেটর আমি আবার নতুন করে তৈরি করব ইনশাআল্লাহ, ওইটার জন্যও আসছি। যাক আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো দেখাই, হোয়াইট কালার কোয়েল পাখি এবং ফুটফুটে কালার কোয়েল পাখি দুটোটা আলাদা করে রাখছে। এখানে সিরাজি কবুতর আছে। আর বাজার থেকে কী কী নিতে পারি সেটা দেখাবো আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। আর এখানে আমি বাজারে আসছি মূলত শৌখিন মুরগি দেখতে, শৌখিন মুরগির বাচ্চা কিছু উঠানোর জন্য, কারণ হচ্ছে যে আমি নতুন সেট আপ করতেছি সেজন্য। তো ইনশাল্লাহ যখন নতুন সেট আপটা হয়ে যাবে আরও কিছু ইউনিক ইউনিক বাচ্চা উঠাবো। তো বাজার থেকে দেখি কি নেওয়া যায়। আজকে শৌখিন মুরগির ফ্রিজেল নয়তো বা কোচিং মুরগি নেওয়ার জন্য চেষ্টা করব, দেখা যাক নিতে পারি নাকি। আর এখানে দেখুন পাখিগুলো আছে, পাখির সাথে সাথে বেয়ারির কাছে ছোট ছোট হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা এবং অন্যান্য মুরগি আছে। দেখুন দেশি মুরগি এবং লালন পালন করা হাঁসও আছে। মাঝে মাঝে আল্লাহর রহমতে খামারের হাঁসও বিক্রি করতে নিয়ে আসে এখানে। দেখুন কোয়েল পাখি কিন্তু বাজারে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। তো বাজারে অ্যাভেলেবেল সিল্কিও দেখা যাচ্ছে, সিল্কি বেশি উঠতেছে হোয়াইট কালারেরটা। যাক মাশাআল্লাহ, তো আমার কাছে কিছু আছে ইনশাল্লাহ, ওগুলা সেল দিব। আর এখানে দেখুন ব্রাহ্মার একটা জাত আছে যেটা বড় জাত, এটা এখানে বসে আছে কেজের মধ্যে। তো ব্রাউন কালার, কফি কালার এবং হচ্ছে যে কালো কালার হয়ে থাকে মাঝে মধ্যে। তো অরিজিনাল যেই ব্রাহ্মাগুলো আছে ওগুলো হচ্ছে লাল কালার এবং হোয়াইট কালার এবং মাথার দিক দিয়ে ঘাড়ের দিক দিয়ে কালো কালো দাগ থাকে। আর এখানে দেখুন আসিল মুরগিগুলো, আসিল মুরগিগুলো কিন্তু বেঁধে রেখে দেয়, এগুলো দৌড়াদৌড়ি করে না খুব বেশি, সেজন্য যাক মাশাআল্লাহ। তো এখানে আজকে অনেকগুলো বাচ্চা উঠছে হোয়াইট কালার এবং রেড কালার। এই যে দেখুন এখানে দুইটা তারকি ছিল, তারকিগুলো বিক্রি করতে নিয়ে আসছিল গৃহস্থে, এগুলো গৃহস্থে লালন পালন করছে। আর লেয়ার মুরগি একটা নিয়ে গেছে, দেখুন কতটা সুন্দর করে ধরে। আর এখানে চীনা হাঁস এবং চীনা হাঁস, রানিং চীনা হাঁস আর সুন্দর সুন্দর দেশি মুরগি আছে, মোরগ আছে। তো এভাবে করে অনেক দূর থেকে এখানে বিক্রি করতে নিয়ে আসে। আপনারা চাইলে নিতে পারেন, নিয়ে গিয়ে চোদ্দো দিন আলাদা করে রাখতে হবে, কারণ হচ্ছে যে বাজার থেকে কোনো জিনিস নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন এবং দেখে শুনে নেবেন এবং চোদ্দো দিন পর এগুলা পেয়ার করতে হবে। কারণ হচ্ছে যে যদি এগুলা একসাথে রাখেন তাহলে খামারের মধ্যে যদি অন্যান্য পোষা প্রাণীগুলো থাকে ওগুলো মারা যাবে ভাইরাসের কারণে, সেজন্য। আর এইখানে আমি পাখির এখানে চলে আসছি, লরি পাখি, তারপরে হচ্ছে যে বাজরিগার পাখি, তারপর রিংনেক টিয়া, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে এখানে লাভবার্ড আছে। লাভবার্ডগুলো কিন্তু খুবই সুন্দর আর বাজরিগার পাখিগুলো খুবই সুন্দর লাগতেছিল, সেজন্য আমি ভিডিও করে নিলাম। আর অন্যান্য জায়গায় আরও সুন্দর সুন্দর পাখি আছে, সেটাও দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখুন লাল রঙের, আর মাথার দিক দিয়ে যেই সবুজ কালারটা আছে ওই কালারটা কিন্তু একবারে অনেক সুন্দর লাগছিল, সেই জন্য আমার মন চাইছিল যে এক জোড়া নিয়ে ফেলি, কিন্তু আপাতত নিচ্ছি না, কারণ হচ্ছে যে আমার এখানে স্পেস নাই।
যেই কনুর পাখিগুলো আছে আমার কাছে ওগুলাই এখন ব্রিড করাতে পারি নাই। ইনশাল্লাহ কোকাটেল পাখি এবং কনুর পাখি দোনোটা ব্রিড করানোর পর আবার নতুন করে একটা পাখি আনবো ইনশাল্লাহ। আর এখানে কবুতর কিন্তু অ্যাভেলেবেল পাবেন, কারণ হচ্ছে যে এইখানে এই বাজারের মধ্যে কবুতর অ্যাভেলেবেল উঠে। আর শৌখিন মুরগিগুলো আজকে কোথায় উঠছে সেটা খুঁজে বের করতে হবে, এখনও পর্যন্ত খুঁজে বের করতে পারি নাই। তো আমি কিছু দেশি মুরগিও নিব, কারণ হচ্ছে যে আমার কাছে একটা দেশি মেল আছে সেজন্য। তো শীতকালের জন্য আপাতত নিচ্ছি না, দেখা যাক নিতে পারি নাকি তারপরও বাজার থেকে, কারণ হচ্ছে যে এইগুলো আলাদা করে রাখতে হবে এবং আলাদা করে রাখার জন্য স্পেস নাই আমার সেজন্য। তো এই যে দেখুন আমি শৌখিন মুরগির কাছে চলে আসি। শৌখিন মুরগিগুলো দেখুন, এখানে আছে যে ব্রাহ্মা এক পিস মেল, আর একটা আছে যে সিলভার ফ্রিজেল, আর হচ্ছে যে বাফ ফ্রিজেলও আছে। তো বাফ ফ্রিজেলটা আল্লাহর রহমতে এখন বের করবে, দেখুন কতটা সুন্দর করে এখানে দৌড়াদৌড়ি করে উপরে বের করছে মাশাল্লাহ। তো ফ্রিজেল হচ্ছে যে গায়ের মধ্যে যে পশমগুলো থাকে ওগুলো উল্টা থাকে। দেখুন এখানে এটা হচ্ছে যে মেল, ফিমেল পাই নাই, ফিমেল যদি পাইতাম তাহলে আমি নিয়ে ফেলতাম ইনশাল্লাহ। আর এখানে দেখুন ব্রাহ্মাটা, আমার যে ব্রাহ্মাটা আছে সেম টু সেম কোয়ালিটির ব্রাহ্মা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো কফি কালার, আর এখানে buff Cochin, silver Cochin, black Cochin নিচের কেসটার মধ্যে আছে, এগুলো বিক্রি করতে নিয়ে আসছে, উনি বাসা ছেড়ে দিবে সেজন্য। আর এখানে দেখুন শৌখিন মুরগি, শৌখিন কবুতর। তো কবুতরকে লালন পালন করা খুবই ইজি। এটা হচ্ছে যে আপনার খোপের মধ্যে রাখবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, এগুলো মাসের মধ্যে ডিম বাচ্চা করে। আর এখানে দেখুন একটা লাইট ব্রাহ্মা আছে, আর হচ্ছে যে কালো কালারের দুইটা মুরগি আছে মাশাল্লাহ। তো এভাবে করে আসিল মুরগি, তারপরে অন্যান্য মুরগিগুলো দেখতে দেখতে আমি চলে যাচ্ছিলাম সামনের দিকে। তো এখানে দেখছি যে কত সুন্দর এক জোড়া কবুতর, দেখুন একটা হচ্ছে যে কিং আর একটা হচ্ছে যে বল কবুতর। তো বল কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের হয় এবং ওদের বুকের নিচে যে পেটটা থাকে ওইটা ফুলা থাকে, ওগুলোকে বল কবুতর বলে। অনেকটাই সুন্দর লাগতেছে। তো আমি চীনা হাঁসের বাচ্চা এবং রাজা হাঁসের বাচ্চা দেখতেছিলাম, কিন্তু রাজা হাঁসের বাচ্চা নিতে ইচ্ছা করতেছিল না, কারণ হচ্ছে যে আমার কাছে যেগুলো আছে ওগুলোও ডিম দিচ্ছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওগুলা ডিম থেকে বাচ্চা ফুটবে। আর প্রথমে যখন লালন পালন করছিলাম তখন কিন্তু অনেক ভালোভাবে লালন পালন করছিলাম। আর এখানে দেশি মুরগি দুইটা দেখছি, দেশি মুরগির কথাবার্তা চলছিল কিন্তু দাম দর হয় নাই, সেজন্য নিতে পারি না। কিন্তু এখান থেকে একটা জিনিস নিয়ে ফেলছি, সেটা বাসায় গিয়ে দেখাচ্ছি। যেইটা নিছি সেটা হচ্ছে যে আমার হাতের মধ্যে, তো ইনশাল্লাহ বাসায় গিয়ে দেখাবো কি নিছি না নিছি। আর বাজারটা ঘোরা শেষ হয়ে গেছে এবং বাসার মধ্যে চলে যাব এখন। আর এখানে দেখুন লাল কালার আরও দুইটা মুরগি আছে। তো দেশি মুরগি, সোনালি মুরগি এবং টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, সব রকমের মুরগির বাচ্চা এবং মুরগি পাওয়া যায় এখানে। দেখুন এখানে সুন্দর সুন্দর লাল মুরগিগুলো আছে। তো এগুলা যখন ধান খাইতে দেয় ধান খেয়ে ফেলে এগুলা মাশাল্লাহ। তো আস্তে আস্তে দেখতেছিলাম যে একজনের কাছে রিংনেক টিয়া একটা আছে, এই যে দেখুন টেম করা, এটা হলুদ কালার। এর পরবর্তী দেখতেছিলাম যে এইখানে আরও কিছু কবুতর নিয়ে আসছে। তো বাজার বসে যে আল্লাহর রহমতে একটা থেকে, তো আস্তে আস্তে করে গৃহস্থ কবুতর গৃহস্থের মুরগি নিয়ে আসে, আর ব্যায়ারিরা বসে যে একটা থেকে, তারপরে অল্প অল্প করে বাজার বসে। দেখুন কতটা সুন্দর করে হাঁসের বাচ্চাগুলো আছে, ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা এবং মুরগি বাচ্চা। এখানে লেয়ার মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা পাওয়া যায়। তো আমি ইনশাল্লাহ লেয়ার মুরগি নয়তো বা ব্রয়লার মুরগির বাচ্চা উঠাবো, সামনে বোর্ডিং করব গরমকালে। তো ইনশাল্লাহ শীতকালটা একটু যাক। আর যেই সেট আপটা করতেছি ওই সেট আপটা কীভাবে করতেছি না করতেছি সেটা আপনাদেরকে আপডেট জানাবো। আর এখানে একজোড়া সুন্দর কবুতর ছিল, আমি দেখতেছিলাম, কিন্তু আমার এখানে স্পেস নাই সেজন্য নিই নাই, ইনশাল্লাহ নিব পরবর্তীতে। তো বাজার থেকে আজকে দোকানে বিক্রি করার জন্য নিয়ে আসলাম দেশি ডিম। আমি এগুলো ভালো পাইছি সেজন্য তো ভালো জিনিস নিয়ে আসছি বিক্রি করার জন্য। আমার এখানে যেগুলো হয় ওগুলো তো বিক্রি করি, আপাতত নাই সেজন্য আমি নিয়ে আসছি। তো ডিমগুলো বের করে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এটার মধ্যে আছে। ওনারা লালন পালন করে যে একবারে দেশি সিস্টেমে, সেজন্য ভাগে ভাগে করে ডিমগুলো আনছে, একবারে ভাগে ভাগে করে ডিমগুলো আনছে। আমি খুলে দেখাই আপনাদেরকে। তো ভাগে ভাগেই খুলতেছি। এই যে এখানে এক ভাগ, এখানে এক ভাগ, ভিতরে আরো দুই ভাগ আছে, বের করে ফেলি। এই যে দেখুন তিন ভাগ। তো তিন ভাগের আমি খুলে দেখাই। এই যে দেখুন ডিম, তো এইখানেও আছে, এই যে দেখুন এখানেও আছে। তো তিন ভাগে আছে, এখানে আছে আটটা, এখানে বারোটা বারোটা। তো এগুলোকে আমি ক্যারেটের মধ্যে রাখবো আপাতত। আল্লাহর রহমতে সঠিকটা এবং ভালোটা পেয়ে যায় আমার গ্রাহক, সেজন্য আমি আনছি ভালো দেখে। এই যে দেখুন সাইজ দেখলে অবশ্যই কালার দেখলে বুঝতে পারবেন যেগুলো দেশি মুরগির ডিম। মাশাআল্লাহ। প্রথমে সারটা বের করে ফেললাম। এই যে দেখুন সম্পূর্ণ ডিমগুলো বের করা হয়ে গেছে। কালার দেখে বুঝতে পারবেন আল্লাহর রহমতে এগুলো দেশি মুরগির ডিম। দেখুন কালারটা এবং সাইজটা, এই যে দেখুন মাশাআল্লাহ। তো আমার কাছে যেগুলো ছিল ওগুলো তো বিক্রি করে ফেলছি, মুরগি সহ বিক্রি করে ফেলছি, সেই জন্য এখন আপাতত হচ্ছে না। ইনশাল্লাহ আরও কিছু দেশি মুরগির ডিম এবং দেশি মুরগি সংগ্রহ করবো সেজন্য। তো গরমকাল যখন চলে আসতেছে ইনশাল্লাহ মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চাও বিক্রি করার জন্য স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে দেওয়া আছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।